আমার হাজবেন্ড আপনার ছেলে কিভাবে হবে? আমার হাজবেন্ডের মা বাবা তো কেউ বেঁচে নেই।
ম্যাডাম, আমি ভুল করতেছি না, ও আমার ছেলে। আর কোনো বাপ মা ছেলেকে চিনতে ভুল করে না, ওই আমার ছেলে।
কি বলছেন কাকা? ও যদি আপনার ছেলে হয় তাহলে ও যে আমাকে বলল ওর বাবা মা পৃথিবীতে কেউ বেঁচে নেই, ও এতিম।
ম্যাডাম, ও কেন এই কথা বলছে সেটা আমি বলতে পারি না, কিন্তু ম্যাডাম বিশ্বাস করেন, ওই আমার ছেলে।
আচ্ছা কাকা, আপনি যে হয়তো বারবার বলছেন ও আপনার ছেলে, আপনার কাছে কি প্রমাণ আছে? ঠিক আছে, আপনি বলুন তো ওর নাম কি?
ম্যাডাম, আমি ওর বাপ, ও আমার ছেলে, এতে কোনো প্রমাণ লাগে না। আর কি বললেন যে ওর নাম কি? ও আমার ছেলে, ওর নাম আমি জানবো না? ওর নাম হচ্ছে জিসান।
হ্যাঁ, নাম তো ঠিক আছে, কিন্তু এটা কিভাবে সম্ভব?
ম্যাডাম, আমার কাছে তো কোনো প্রমাণ নাই। একটা কাজ করেন আপনি, এই আপনার হাজব্যান্ডকে ফোন দেয়া আপনার চেম্বারে আনান, আপনাকে দেখলে ও দেখবেন অনেক খুশি হইব, আমাকে চিনব।
আচ্ছা কাকা, ঠিক আছে, আপনি যে হয়তো বলছেন জিসান আপনার ছেলে, আপনি যান, আপনি।